Hello everyone, good morning, welcome back to my channel MS Lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ব্লগটি কন্টিনিউ দেখতে থেকো, কেউ স্কিপ করো না। গুরুজনদের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়েই আজকের ব্লগটি আমি শুরু করতে চলেছি। সকালের এই সুন্দর পরিবেশটা দেখেই আজকের ব্লগটা শুরু করলাম। আমি ঘুম থেকে উঠে আমি ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। আজকে অনেক সকাল সকালেই ঘুম থেকে উঠেছি। সকালের এই খুব সুন্দর মিষ্টি ওয়েদারটা, আজকে মেঘলা ওয়েদারেই ছিল, রোদ ওঠেনি। বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথা জানাতে চাই, সেটা আমার সাথে মানে প্রতিদিনই হচ্ছে, সেজন্যই তোমাদেরকে মানে জানাতে বাধ্য হলাম। দেখো বন্ধুরা, মানে এই যে ব্লগ করা শুরু করেছি, মানে দেখো মানে সামনের দিকে যাতে এগোতে পারি, মানে একটা জায়গায় দাঁড়াতে পারি, সেই জন্যই তো মানে আমরা এত কষ্ট করে ভিডিওটা করি বলো। আর তোমাদেরকে তো প্রতিদিনই ভিডিওতে বলি যে তোমরা যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো। কিন্তু এখন দেখছি এই সপ্তাহখানেক ধরে মানে আমার ভিডিওতে সাবস্ক্রাইব হচ্ছে, দেখছি যে প্রতিদিনই প্রায় মানে 8টা 10টা করে হচ্ছে, কিন্তু আবার পরে দেখি সেই সাবস্ক্রাইবগুলো সব কেটে যাচ্ছে। না, খুবই মনটা খারাপ লাগছে। সেই জন্য আমি ভাবছি হয়তো কোনো কারণে হয়তো এমনিই হচ্ছে এটা, কিন্তু এটা দেখি মানে দিনের পর দিন হতেই থাকছে আমার সাথে। আমি দু পা এগোবো কি, আমি 10 পা পিছিয়েই যাচ্ছি। মানে দু পা সামনের দিকে এগোনোর বদলে আমার 10 পা পিছিয়ে যেতে হচ্ছে। মানে যারা আমাকে ভালোবাসো তারা কথাটা নিও না, মানে যারা হয়তো আমাকে পছন্দ করো না তারাই হয়তো এটা করছো। দেখো, তোমাদের যদি ভালো লাগে আমার ব্লগটা তাহলেই তোমরা সাবস্ক্রাইব করো, আর যদি ভালো না লাগে তাহলে করো না। এরকম আশার আলো দেখিয়ে আবার মানে দিয়ে দাও, সেটা তো উচিত নয় না। আমরা দেখছি যে কিছুটা এগোচ্ছি, আমাদের মনটা তখন ভালো লাগছে যে না, আমি সামনের দিকে কিছুটা হয়তো এগোতে পারবো। কিন্তু পরক্ষণেই দেখছি যে আবার মানে সারাদিন থাকছে, হয়তো রাত্রের দিকে গিয়ে সব সাবস্ক্রাইবগুলো কেটে যাচ্ছে। আবার দেখি রাত্রে হচ্ছে, সকালে ঘুম থেকে উঠে দেখি কেটে যাচ্ছে। তা এমন যদি হয় তাহলে আর আমরা তো অত ইউটিউব সম্বন্ধে বুঝিও না, মানে নতুন চ্যানেল খোলা এই এক মাস সবে হচ্ছে, মানে চ্যানেল সম্বন্ধে বুঝিও না এটা কিসের জন্য কাটছে কি না কি। তা তোমরা যদি অবশ্যই কেউ জেনে থাকো তোমাদেরও কারোর সাথে এরকম হচ্ছে কিনা, তাহলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও বা আমার সাথে যোগাযোগ করো তোমরা, আমি কথা বলবো তোমাদের সাথে।
মানে খুবই মনটা খারাপ, কি বলবো। এরকম যদি হতে থাকে তাহলে ভিডিওটা করবো কী করে? যাদের জন্য করবো তারাই যদি এমন করে তাহলে আর ভিডিওটা মানে এত কষ্ট করে করি, বাচ্চা সামলে, সংসার সামলে, সেই সকালে ঘুম থেকে উঠে সারাদিন সংসারের সমস্ত কাজ করি, কিন্তু যদি এমন মানে হয় তাহলে কি আর ভালো লাগে বলো? তাই খুবই মানে ভালোই লাগছে না, মনটা একেবারে খারাপ লাগছে। এই দেখি মানে মানে বেড়েছে কিছু, 7-8টা করে প্রতিদিন বাড়ছে, আবার দেখি কমে যাচ্ছে একদম। মানে যতটা এগোবো কি তার থেকে আরও পিছিয়ে যাচ্ছি মানে বেশি। সেই জন্য ভিডিও করার মনটাও ভেঙে যাচ্ছে। এরকম যদি হতে থাকে তাহলে তো ভিডিও আমার বন্ধ করে দিতে হবে, কী করে করবো বলো তোমরাই? তা তোমরা যদি কেউ আমাকে একটু সাহায্য করো বা হেল্প করো এই ব্যাপারটা নিয়ে, যে এটা কি এমনিই হচ্ছে নাকি কেউ করছে নাকি, সেটা যদি জানাও তাহলে আমার খুব আমি উপকৃত হই। দেখো বন্ধুরা, তোমাদের সাথে অনেক কিছুই আমি বলে ফেললাম, তোমরা আবার কেউ মনে কিছু করো না। মানে আমার মনে যেটা এসছে সেটাই আমি তোমাদের সাথে আলোচনা করলাম, কারণ তোমাদের তো সব কথাই আমি জানাচ্ছি, সেই জন্য এটা জানালাম। আর তোমরা যদি এই ব্যাপারে কিছু মানে বলতে পারো যে আমাকে যে হ্যাঁ এটা এমন হয় কি না, কি কী কারণে হচ্ছে, সেটা যদি আমাকে জানাও তাহলে আমার খুব ভালো হয়। আমি আশা করব তোমাদের মধ্যে যে দাদা ভাই, দিদি ভাই কি ভাই বোন যেই দেখুক না কেন আমার গুরুজনেরা, যদি তোমরা জেনে থাকো আমাকে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বা আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করো, আমি অবশ্যই তোমাদের সঙ্গে যোগাযোগ করব। তারপরে দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তো মানে রান্নাটাও হয়ে গেল, কারণ সকালে তোমাদের দাদা ভাই মানে খেয়ে যাবে, টিফিন নিয়ে যাবে, সেই জন্য আমি সকালে রান্না বসিয়ে দিয়েছি। ভাত করেছি, বেগুন ভাজা করেছি, আর পটল দিয়ে আলু দিয়ে সোয়াবিনের একটা তরকারি করেছি। আর তোমাদের দাদা ভাই মাছ এনে দিয়েছিলো, বললো যে মাছটা তুমি পরে রান্না করো। তো আমি বললাম একদম মাছ কম করে আনবা, আমার না মাছ অতটা খেতে ভালো লাগে না, আমার ছেলে অতটা ভালোবাসে না খেতে, তাই আমি ভাবলাম যে একদম অল্প করে নিয়ে আসবা। তা মাছটা এনে দিয়েছিলো, আমি কেটে বেছে রেখে মানে আমি ভেজে রেখে দিয়েছি। আমি বলছি ও খাবে না, থাকবে, আমাদেরও ভালো লাগছে না, আমাদের তো সোয়াবিন প্রিয়, ছেলের আর আমার প্রিয়, সেই জন্য আমরা সোয়াবিন দিয়েই খেয়ে নিয়েছি। তাই জন্য মাছটা দুপুরবেলায় ভেজে রেখে দিয়েছিলাম, এটা রাত্রে রান্না করব, মাছের ঝাল করবো রাত্রে, আর গরম গরম ভাত করবো, খাওয়া হয়ে যাবে আমাদের। আর দেখো বন্ধুরা, আমার সকালের এই যে রান্না বান্না কমপ্লিট, এরকম ভাত হয়ে গেছে, এই যে বেগুন ভাজা আছে, ছেলে আর আমি খাবো এটা, মানে দাদা ভাই তো দেওয়া হয়ে গেছে, আর যে সয়াবিন আলুর তরকারি পটল দিয়ে। তারপরে দেখো আমার রান্নাবান্না করার পরে তারপরে আমি জামা কাপড় হচ্ছে ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে ওগুলো কাচাকাচি করে নিয়ে এসে আমি বাড়িতে মেলে দিচ্ছি। তোমাদের দাদা ভাইয়ের কিছু জামা প্যান্ট, ছেলের কিছু জামা প্যান্ট, আমার দুটো নাইটি, এগুলোই কাচাকাচি করেছিলাম।
আর আজকে সকাল থেকেই না মানে রোদ ওঠেনি, মেঘলা ওয়েদার ছিল, তাই এমনি হাওয়া ছিল বলে সেজন্য জামা কাপড়গুলো শুকিয়েই গেছে। তারপরে আবার জামা কাপড় মেলা হয়ে গেলে পরে ছেলে আর আমি ভাত খেয়ে নেবো। আর সকালের মানে খাওয়া হয়নি, সকালে আমরা খেয়ে নেবো দুজনে। রান্নাঘরে চলে এসেছি, এই যে সকালের খাবার খাবো বলে এক থালায় ভাত নিয়ে নিয়েছি ছেলে আর আমি। বেগুন ভাজা দিয়ে আর ঘি দিয়ে ভাত খাবো দুজনায়। খেয়ে নিয়ে আরও বাকি কাজ তো আছে, সেগুলো আমার কমপ্লিট করতে হবে। ছেলে আর আমি গল্প করছিলাম আর দুজনে খাওয়া মানে খেয়ে নিয়েছি সকালের খাবারটা। আর ঘি বেগুন ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু ভালোই লাগে। বেগুন ভাজা কিন্তু আমার ফেভারিট, আমার খুব ভালো লাগে বেগুন ভাজা দিয়ে ভাত খেতে। ছেলে আমি গল্প করতে করতে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তারপরে আমার হচ্ছে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলো এখনও হয়নি, এটাও আমার কমপ্লিট করে নিতে হবে। তারপরে স্নান করা আছে, ছেলে স্নান করা আছে। আর দেখো ওই যে মানে ছেলে খেতে খেতে মানে ওইদিকে দেখাচ্ছে আমার, ওখানে একটা যে প্লাস্টিকের গামলাটা, ওই গামলাটার মধ্যে একটা ছোট্ট মাছ আছে, জলের মধ্যে রেখে দিয়েছে ছেলে মাছটা, ওটা নিয়ে খেলা করছে। এই আমার বাড়ির সামনে যেই পুকুরটা আছে ওই পুকুরে একদিন মাছ ছেড়েছে, সব মাছের বাচ্চা ছোটো ছোটো। তা সেই ছেলে আবার দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে ছেলেকে আবার একটা মাছ দিয়েছে খেলার জন্য। তাই ছেলে মাছটা নিয়ে ওই গামলার মধ্যে জলের মধ্যে গামলায় করে জলের মধ্যে দিয়ে রেখে দিয়েছে আর খেলা করছে ও। একদম ছোটো মাছের বাচ্চা। দেখো যে তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। ছেলে মাছটার সাথে খেলা করছে। আর এমনি আমার ছেলে মাছ নিয়ে খুব খেলা করতে ভালোবাসে, ওর জন্য মাঝে মাঝে মাছ এনে দেওয়া হয়। কই মাছগুলো তো অনেকদিন বাঁচে, ও জলের মধ্যে রেখে দেয়, ওগুলো খেলা করে নিয়ে মাঝে মাঝে, খুব পছন্দ করে ওগুলো। তারপরে দেখো খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে।
তো খেয়ে দিয়ে বাসন ছিল দুটো, ওটা মেজে নিয়ে তারপরে আমি ঘরে চলে এসেছি। ঘরে তো বিছানা তো গোছানোই হয়ে গেছিলো সকালে, ঘরটা ঝাড় দিয়ে নেবো, নিয়ে ঘর বারান্দা সব ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়ে আমি ঘরটা মুছেও নেবো। ঘর মোছাটা তোমাদের সাথে আজকে শেয়ার করিনি, ঘর ঝাড় দেওয়াটাই শেয়ার করলাম। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বারান্দাও ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি আমার পটিটাও সুন্দর করে ঝাড় দিয়ে নেবো। তারপরে যে ঘরের যে পাপোশ দুটো আছে সেই পাপোশগুলো, তারপরে হচ্ছে যে পা মোছার থলেটা, এগুলোও আমি ঝেড়ে নিয়ে এসে ভালো করে ঝেড়ে পেতে দেবো। আবার আমার যে ঘরের সামনে যে পুকুরটা আছে, ওই পুকুরের ধারে গাছ আছে একটা, গাছে আমি ঝাড়ি। আমার ঘরের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আজকে একটা মানে অন্য কাজ করব, কারণ ওই কাজটা করার জন্য অনেকটা টাইম লাগে হাতে, প্রায় 1-2 ঘন্টা তো টাইম লাগবেই। মানে আমার যে বক্সের বারান্দার বক্সের যেই গ্রিলগুলো, তারপরে গেটটা, তারপরে বারান্দার যেই জানলা, সেগুলো আমি মানে পরিষ্কার করব। ওগুলোই ধুলো পড়েছে, কেমন মানে হালকা কালার তো, পুরো মানে নোংরা পড়ে গেছে, দাগ দাগ হয়ে গেছে। তাই মানে কয়দিন ধরেই ভাবছি যে পরিষ্কার করবো পরিষ্কার করবো, আর করা হচ্ছিলো না। তাই আজকে আমি বালতির মধ্যে মানে একটু সার্ফ নিয়ে নিয়েছি, নিয়ে আমি ভালো করে পরিষ্কার করেছি। তাও সবগুলো করতে পারিনি, করেছি মানে বারান্দার ওই বক্সের গ্রিলটা, গেটটা, আর আমার এই পাশের মানে দরজার পাশে যে জানলাটা, এটা করেছি। এখন আমার ঘরের দুটো জানলা, বারান্দার ওই সাইডের জানলা এখন আমার পরিষ্কার করা হয়নি। এইগুলো আমি অন্য দিন করব, মানে এক এক করে করতে হবে, কারণ সব দিকটা সামলেই তো তারপরে করতে হবে। আর এগুলো মানে ভালো করেই করতে হয়, নাহলে নোংরা থাকলে ভালো লাগে না। হালকা কালার করা যেহেতু, সেহেতু মানে নোংরাটা বেশি বোঝা যায়, তাই এগুলো দুবার করে মুছতে হয়েছে। একবার করে সার্ফ জল দিয়ে ভালো করে মুছে নিয়ে আবার পরের ন্যাকড়া মানে কাপড় ছেঁড়াটা আবার ভালো করে ধুয়ে নিয়ে এসে আবার একবার করে মুছতে হয়েছে। সেই জন্য অনেকটা টাইম লেগে গেছে আমার। আর আমি এগুলো মুছে নিয়ে ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, দেওয়ার পর তারপর আমিও স্নান করে নিয়েছি। আর দেখো বন্ধুরা, আজকে এটা এখন হচ্ছে বিকেল 5টা বাজে। আমি তো দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে স্নান করে খাওয়া দাওয়া করে নিয়ে ঘুমিয়েছিলাম। তারপর বিকালবেলা 5টা বাজে খুব আকাশ ডাকছিলো, তারপর ঘুম ভেঙে গেছে, উঠে দেখি খুব মেঘলা করেছে, কিন্তু বৃষ্টি হয়নি, মানে প্রচুর মানে ওয়েদারটা পুরো একদম মেঘলা ওয়েদার।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম রাত্রেবেলা। আমাদের রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানাও করা হয়ে গেছে, আমরা শুয়ে পড়বো এখনই। তা ব্লগটি আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। আর একটা কথা বলি বন্ধুরা, যে আমার না আজকের ব্লগে হচ্ছে একটা কথা আমার মানে বেশিবার বলা হয়ে গেছে, তা তোমরা একটুখানি মানিয়ে নিয়ে পরের দিন থেকে আর হবে না। ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগের সাথে। আর ব্লগটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। Good night.